আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন আসলে বইমেলায় আসবো আসবো করে আমাদের শেষ হয়ে গেল ব্যস্ততার মধ্যে আর আশা হলো না আর কয়দিন আছে বইমেলা আগামীকালকে শেষ তো আসলে বইমেলায় আমাদের যে বইগুলো এসেছিল তার মধ্যে বইমেলা শেষ হওয়ার সাথে সাথে আমাদের এই বইটাও শেষ হয়ে গেছে ফিলিস্তিন বইটা আর শুধু এক কপি আছে এটা আমরা দুই তিন হাজার কপি ছাপিয়েছিলাম তো এই বইমেলায় পুরোটাই শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ এই বইয়ে শুধু ফিলিস্তিনের বিষয়ে আলোচনা নাই বরং ফিলিস্তিন আফগানিস্তান তালেবান রাশিয়া ইউক্রেন পাকিস্তান সিরিয়ার গৃহযুদ্ধ তারপরে এখন যেমন বাংলাদেশের শাপলা চত্বর নিয়ে আলোচনা হচ্ছে পিলখানা নিয়ে আলোচনা হচ্ছে আমি যখন একদম অনেক ছোট দুই হাজার সাল তখন সবে মাত্র এসএসসি পাশ করেছি বয়স পনেরো অথবা ষোলো হবে তখন আমি পিলখানার ওপর লিখেছিলাম তো সেই পুরাতন লেখাগুলো এই বইয়ে আছে তো এটার সাথে শৈশব এবং কৈশোরের স্মৃতিও আছে আর ফিলিস্তিন জেরুজালেম সম্পর্কিত লেখনই আছে আলহামদুলিল্লাহ তো এই বইটা মার্শাল্লাহ মানুষ ভালোভাবে গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ এই বইটা আমাদের শেষ হয়ে গেছে আমি হয়তো ভাবছিলাম যে আজকে এসে হয়তো কিছু পাবো কিন্তু আজকে আসার পর দেখা যাচ্ছে যে না পাওয়া যাচ্ছে না একটা কপি জাস্ট রাখা হয়েছে দেখার জন্য তো আপনারা যারা হয়তো অনলাইনে আছেন তারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে ফোনে বা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে হবে আর নতুন আসা বইগুলোর মধ্যে এই বইটা এখনো আছে কোরআনের আলোকে হাদিসের অপরিহার্যতা এটা মূলত সজল রোশনের সাথে যে বিতর্ক হয়েছিল না সেই বিতর্কতে যে কোরআন কেন্দ্রিক যে দলিলগুলো তুলে ধরা হয়েছিল ওই ওই বিতর্কে কোনো দলিল হাদিস থেকে তুলে ধরা ছিল না প্রত্যেকটা দলিল ছিল কোরআন থেকে তো সেগুলোকে একত্রিত করে এই বইটা জমা করা হয়েছে আর কি এটা দীর্ঘদিনের অনেকের চাহিদা ছিল ফলত এই বইয়ের মূল বিষয়টা হচ্ছে হাদিস যে মানতে হবে তার দলিল শুধু কি থেকে দেওয়া আছে শুধু কোরআন থেকে দেওয়া আছে এই গেল আমাদের নতুন দুটো বই এইটাও অনেক নতুন এটা তো জাস্ট তিন চার মাস হলো পাবলিশ হওয়া মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড এইটারও মানুষ অনেক জিজ্ঞাসা করতো প্রশ্ন করতো কবে বের হবে কবে বের হবে মিনা মিন্নাতুল বাড়ির প্রথম খণ্ডে ইমাম বুখারির জীবনী আর সহি বুখারির পরিচয় ছিল আর বাড়ির দ্বিতীয় খণ্ডে কিতাবুল ওহি এবং কিতাবুল ইমান এই দুই অধ্যায়ের হাদিসের ব্যাখ্যা আছে তো এই যে বইগুলো মোটামুটি আছে আজকে আমরা সে বইগুলো মূল্যায়ন করতে পারি এছাড়া আমাদের প্রকাশনীর যতগুলো বই আছে সবগুলো বইয়েরই সংক্ষিপ্ত ব্রিফ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি একটু আপনারা মনোযোগ দিয়ে যদি গেল কোরআনের আলোকে নতুন বই সালাফ এইটা মূলত ভারত উপমহাদেশের বিখ্যাত মহাদ্দেশ আলেম সিদ্দিক হাসান খান ভোপালি তার লিখিত আরবি বই আর নাদিয়া তার অনুবাদ এটা তৃতীয় খন্ডে সমাপ্ত হবে আপাতত প্রথম এবং দ্বিতীয় খন্ড বাজারে এসেছে খুবই চমৎকার বই সকল মাসলাম পক্ষে বিপক্ষে দলিল আছে যে কোনো দলিল পাবেন বিপক্ষেরও দলিল পাবেন আবার কোন দলিল সঠিক সেটা কেন সঠিক সেটাও পাবেন আমাদের প্রকাশনার বই সিলসিলা সহিহা এটা আমরা পূর্ণটায় অনুবাদ সম্পূর্ণ করেছি তৃতীয় খণ্ডের মাধ্যমে এটা ফুল অ্যাকসেট আপনার বাসায় থাকা মানে নাসরুদ্দিন আলবানি রাহমা এই যুগে যত হাদিসকে সহি বলেছে তার একটা সমগ্র আপনার বাসায় থাকা আর পাশাপাশি আপনাদের শ্রদ্ধে ওস্তাদি শাহায় হাবদ রজাক বি ইউসুফ তার যে বইগুলো আছে সে বইগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন বইগুলোকে একটু দেখাও দেখবেন এই বইগুলো আসলে অনেক পুরাতন ওনার নতুনও কিছু বই আছে কিন্তু বইগুলো খুবই উপকারী পুরাতন হলেও খুব উপকারী নতুনগুলোও খুব উপকারী যেমন দোয়ার বিষয়ে দোয়ার জগতে এরকম চমৎকার বই নাই বললেই চলে আদর্শ পুরুষ বিভিন্ন নবীদের জীবনীকে সামনে রেখে আদর্শ পুরুষ হওয়ার যে গুণাবলী সেগুলো তুলে ধরা আছে রাসুল সালামের সালাদ বনাম প্রচলিত সালাদ এই বইটা আমার কাছে প্রিয় এই জন্য যে এই বইটার শুধু সূচিপত্র পড়েও মানুষ সালাত করতে পারবে ভিতরেও যদি না পড়ে অন্য সূচিপত্র পড়ে তাও সালাত করতে পারবে এত চমৎকার এবং সহজ ভাষায় বিস্তারিত কোনো ব্যাখ্যা নাই শুধু অধ্যায় আর অধ্যায়ের অধীনে আল্লাহ নবীর হাদিস যেভাবে অধ্যায় রচনা করা আছে সেভাবে হাদিস রচনা করা আছে পাশাপাশি তাফসির কি মিথ্যা হতে পারে মানুষ তাফসির মানে সত্য মনে করে তো এই বইটা পড়লে বুঝতে পারবে যে তাফসির মিথ্যা হয় বক্তার বৈশিষ্ট্য কি হওয়া উচিত শ্রোতার বৈশিষ্ট্য কি হওয়া উচিত এটা বক্তা শ্রোতার পরিচয় কে বড় ক্ষতিগ্রস্ত মানে কি এই বই কি আছে বলো দেখি কে বলতে পারবা কে বড় ক্ষতিগ্রস্ত মানে এই বই কি আছে মানে গুনাহগার যে যত গুনাহের কথা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে তা এই বইয়ে আছে যে কোন গুনাহে কি রকম ভয়ঙ্কর শাস্তি হতে পারে আর এর বিপরীত আরেকটা আছে কে বড় লাভবান এটা আছে এই যে কে বড় লাভবান এটা ধরেছে আমরা ফাজাইল আমল বলি না এই ফাজাইল আমাদের বাংলা নাম কি কে বড় লাভবান এটাকে সই ফাজাইল আমল বলা যেতে পারে যে কোন আমল করলে কি লাভ হবে আদর্শ নারী নামে বোঝা যাচ্ছে আদর্শ পরিবার এটাও নামে বোঝা যাচ্ছে বিবাহ তালাক থেকে শুরু করে সকল উপদেশ এই বইটা আসলে কি দেখুন শাহেদ রাজাক বিন ইউসুফ যত বক্তব্য দিয়েছে বাংলাদেশে সব বক্তব্যে উনি যত হাদিস বলে মৌলিকভাবে তার সব বক্তব্যে বই আছে হাদিস আর হাদিসের অনুবাদ যে কোনো বক্তা ইমামদের জন্য খুবই উপকারী বই সদাচারণ যে আমলে জান্নাত মিলে ভালো ব্যবহার উত্তম আচরণের ফজিলত পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার ইয়াতিমের সাথে ভালো ব্যবহার বাপ মায়ের সাথে ভালো ব্যবহার ভালো ব্যবহারের যতগুলো অপশান হতে পারে তার সবগুলো আছে হজমরা অত্যন্ত সহজলভ্য ভাষায় যারা হজ করতে চায় বিশুদ্ধভাবে তাদের জন্য এই বইটা খুবই চমৎকার অধ্যায় এবং আল্লাহ নবীর হাদিস আমাদের ভাইরা জিজ্ঞেস করে লাল পোশাক পরবো না হলুদ পোশাক পরবো করে না করে না পোশাকের যত বিধান আছে এইটা পরা যাবে কিনা এইটা পরা যাবে কিনা সবাই পোশাক বইয়ের মধ্যে পাওয়া যাবে আর মাসিক আল ইতেসাম কে কে চিনে না কে কে চিনে না চিনে হ্যাঁ মাসা আল্লাহ মাসিক আল ইতেসামের এই নভেম্বরের সম্পাদকীয় আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব আর ডিসেম্বরের সম্পাদকীয় আছে আমেরিকায় সম্পাদক বাংলায় স্বাধীনতা কি হুমকির মুখে খুবই চমৎকার সম্পাদকীয় তো মাসিক এতেসাম আমাদের মূল্যায়ন করতে হবে দেশ বিদেশের বড় বড় আলিমুলামা এই পত্রিকায় লেখে এবং এই পত্রিকার ফতোয়ার সাথে সম্পৃক্ত থাকে মাসিক আল বারো মাসের বাইন্ডিং আকারও পাওয়া যায় সেটাও আপনারা মূল্যায়ন করতে পারেন আর আমার আম্মাও আসলে অনেক বই লিখেছে সে বইগুলো এখানে আছে এগুলোও খুবই উপকারী সেগুলো এসেছি যখন একটু পরিচয় দিয়ে কেন এটার কে মূল বিষয়বস্তু বলতে পারবে বেগম রোকেয়া লিখেছিল না অবরোধ তার উত্তরে হচ্ছে কেন হব অবরোধ বাসিনী শিক্ষা বনাম জাহিলিয়া এতে কি থাকতে পারে কে বলতে পারবো তোমরা এই যে লাস্ট টার্মে যে সিলেবাস ছিল না ওই পুরো সিলেবাসের প্রত্যেক বইয়ের মধ্যে কোথায় কি ভুল আছে পৃষ্ঠা নাম্বার সহ উল্লেখ করা আছে শরীফ শরীফা যেমন আছে সবই আছে মানে শরীফ শরিফা বাদে আর যত ভুল ত্রুটি থাকতে পারে তার সব পৃষ্ঠা নাম্বার সহ অধ্যায় সহ উল্লেখ করা আছে সম অধিকার নয় মর্যাদা চায়ের মানে মানে এই যে সম অধিকারের জন্য মেয়েরা আন্দোলন করে না জেন্ডার ইকুয়ালিটি সেটা না বলে ওখানে লেখিকা কি তুলে ধরেছে যে আমরা সেলফ রেসপেক্ট চাই আমাদের আত্মসম্মান আত্মমর্যাদা চাই মুমূর্ত সহতে কবর পর্যন্ত মৃত ব্যক্তির পাশে কি করতে হবে না করতে হবে মৃত ব্যক্তির পাশে কি করা উচিত মানুষ জানে না সবাই বিভিন্ন বেদাতিলি আচ্ছা এই দুটো বই খুব গুরুত্বপূর্ণ আমাদের মক্তব্যের সিলেবাস কয়দিন আগে জাতীয় মক্ত প্রতিযোগিতা আয়োজন হলো তোমরা দেখেছো কেউ জাতীয় মক্ত প্রতিযোগিতা বাংলাদেশের সেই প্রত্যন্ত অঞ্চলের ছেলে মেয়েরা ফার্স্ট সেকেন্ড থার্ডে ওমরার পুরস্কার নিয়ে যাচ্ছে ওই যে চারশোটা মক্তব্য আমরা ট্রেনিং দিয়েছি এবং এখনও রাজশাহীতে ট্রেনিং চলতেছে তার সিলেবাস হচ্ছে দুটো বই একটা উসমানী কায়দা আর একটা আদর্শ শিক্ষা উসমানী কায়দায় হচ্ছে কোরআন পড়তে পারে আর আদর্শ শিক্ষা হচ্ছে পাঁচটা অধ্যায়ে সাজানো আছে একটা ছোট্ট বাচ্চা কেন একটা স্বাভাবিক মানুষের জন্য এই পাঁচটা জিনিস জানা জরুরি নবীদের জীবনই আছে আদব আছে আদব মানে খাবো কিভাবে উঠবো কিভাবে বসবো কিভাবে শিষ্টাচার বলতে সত্য কথা বলা সদাচারী হওয়া ওয়াদা রক্ষা করা আকিদা এবং আহকাম খুব গুরুত্বপূর্ণ বই হচ্ছে আদর্শ শিক্ষা এবং উসমানী কায়দা আমাদের মাক্তাবাদ সালাফের আরও অসংখ্য বই আছে এটা হচ্ছে তাফসির শ্রদ্ সাহেব শেখ আব্দুল রাজাক বিন ইউসুফ এই তাফসিরের কথা মানুষ জানেই না এই তাফসিরের অনন্য কিছু গুণ আছে আয়াত বাছাই করার পর শব্দের বিশ্লেষণ থাকে তারপরে থাকে বাক্যের বিশ্লেষণ তারপরে থাকে এই আয়াতের সপক্ষে আয়াত সমূহ এই যে এই মর্মে আয়াত সমূহ মানে যে আয়াতের তাফসির হচ্ছে ওই আয়াতের মতো আর কত আয়াত পবিত্র কোরআনে আছে তারপরে এই মর্মে সহি হাদিস সমূহ মানে ওই আয়াতের ব্যাখ্যায় কত সহি হাদিস আছে তারপরে আছে এই মর্মে জয়ীফ হাদিস সমূহ মানে ওই আয়াতের ব্যাখ্যায় যত জয়ীফ হাদিস হতে পারে তারপরে আছে সারমর্ম সামারি খুবই চমৎকার তাফসির কিন্তু আসলে আমাদেরও মানুষকে বলা হয় না আর বড় বই হয় মানুষে সেভাবে মূল্যায়ন করতে পারে না কিন্তু আমাদের উস্তাদ শেখ আব্দুল রাজাক বিন অনেক কষ্ট এবং পরিশ্রমের লেখনই হচ্ছে এই তাফসিরটা এবং এখনও উনি তাফসিরই লিখতেছে কেউ যদি বলে যে আব্দুল রাজাক বিন ইউসুফ এখন কী লেখালেখি করে তাহলে কি লেখে তাফসির এই বইটার নাম কি তাওজিহুল কোরআন এটাই হচ্ছে শেখের তাফসির এটা শাহেখ আবদুল মোহসেনাল আব্বাদের একটা বই আমরা অনুবাদ করেছিলাম এটা নির্বাচিত কিছু হাদিস আছে এর মধ্যে প্রশ্ন উত্তরের সহজ আকিদা আছে নামাজ ছুটে গেলে এই প্রশ্নটা প্রচুর আসে যে নামাজ ছুটে গেলে কি করব এই বইটা আমরা আমাদের সিরাজ সেমিনারে হাতিয়ে দিয়েছিলাম যে কয়জন পড়েছে সবাই ফ্রি হারিয়ে দিয়েছিলাম অমনোযোগী পুত্রের প্রতি স্নেহবৎসল এক পিতার হৃদয় নিংড়ানো উপদেশ লেখক হচ্ছে ইমাম ইবনুল জউজি উনি ওনার ছেলের পুতেই চিঠিটা লিখেছিল উপদেশ দিয়ে খুবই চমৎকার আমার নিজেও ভালো লাগে বায়াত বায়াত নে গন্ডগোল মারামারি তার হুকুমাহকাম বিধিবিধান কোরআনের ধারক বাহকদের চরিত্র আল্লাহ যাদের সাথে পরকালে কথা বলবেন না ইসলামে জামাত বলতে কোন দলকে বোঝায় জামাতবদ্ধ জীবনযাপন বলতে কি বোঝায় এইটা আলোচনা এই তো মোটামুটি আমাদের ওই যে এটা ছুটে গেছে এইটা আমাদের খুব কষ্ট করে লেখা চিত্র সহ শিক্ষা লেখা তো না আসলে অনুবাদ সরাসরি মূল প্রকাশক এখানে এসেছিলেন বাংলাদেশে কিউআর কোড সহ এখানে কিউআর কোড ধরলে হবে যে আলিফটা আওয়াজ কিভাবে উচ্চারণ তার আওয়াজ হবে মোবাইলে এবং ছবিতে দেখানো আছে যে কোন থেকে উচ্চারণ হবে এবং তাজবিদের উপর সমগ্র পৃথিবীতে আরবি ভাষায় সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ বিশুদ্ধ তাজবিদের উপর যে কোনো কোরআনের প্রশিক্ষণের প্রতিষ্ঠানগুলো এই বইকে তাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করতে পারে আর আমাদের কোরআনের জন্য গবেষণা করার জন্য আলাদা প্রতিষ্ঠানই আছে উসমানি বিনা আফান করন গবেষণা কেন্দ্র ওইটার থেকে এটা অনুবাদ হয়েছে তো আর কোন বই বাকি থাকলো বলতে আমিও তো ক্লান্ত হয়ে গেলাম বলতে বলতে হাদিস এটা আমার একদম প্রথম দিকের লেখা বই উসুলে হাদিসের উপর সহজ ভাষায় বাংলায় লেখা আছে মরণ একদিন আসবেই এই যে কিয়ামতের আলোচনা দাজ্জালের আলোচনা আমরা তো শুনতে খুব পছন্দ করি ইমাম মাহাদির আলোচনা তো কেউ যদি বলে যে আমার এই রিলেটেড শুধু সহি হাদিস দরকার তেমন কোনো ব্যাখ্যা নাই শুধু সহি হাদিস আছে দাজ্জাল ইমাম মাহাদি কিয়ামত শে ঈসা আলাই সালাম শেষ জামানা আর হেডিং দেওয়া আছে মরণ একদিন আসবেই তো ঠিক আছে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের স্টল হচ্ছে উনসত্তর নং স্টল মাক্তাবাদ সালাফ বইমেলাও মাত্র একদিন আছে তারপরও আজকে যে বইগুলো সম্ভব আমি স্বাক্ষর করে দিয়ে গেলাম বিশেষ করে আমার যে বইটা ছিল কোরআনের আলোকে হাদিসের অপরিহার্যতা আরও থাকলে দাও আরো দু একটা স্বাক্ষর করে দিয়ে যাই যারা হয়তো আজকে রাতে আসবেন সন্ধ্যায় আসবেন অথবা আগামীকাল সকালে আসবেন তারা চাইলে আমাদের এখানে এসে এই বইগুলো মূল্যায়ন করতে পারবেন তো সবার সবার থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ